আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে একটা গজল লিখেছিলাম। আচ্ছা বসেন ইনশাআল্লাহ। আল্লামা সাঈদী হুজুরকে আমরা ভালোবাসি, বাংলার শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন তিনি, যেরকম ঠিক না ঠিক? আমাদের নয়নমণি ছিলেন। এই মানুষটা চলে গেছে, এরপরেও এই মানুষের কথা প্রায় মাহফিলে প্রায় জায়গায় আমরা স্মরণ করি, ওনার জন্য আমরা দোয়া করি। আর যারা জালেম, যারা ওনাকে বন্দি করেছে, ওনাদের জন্য আমাদের বদ দোয়া ছাড়া কিছু নাই, ঠিক না ঠিক? এই জন্য যারা আলেম, যারা কোরআনের পক্ষে থাকে, এরা মরে গেলেও তাদেরকে মানুষ মনে মনে রাখে। আর জালেমদের জন্য এখনই মানুষ মরে না কেন, খালিটা কয় কেন মরে না কেন, যেরকম ঠিক না ঠিক? সেই জন্য ভাই আমার <clears throat> uncle বলছে গজলটা গাওয়ার জন্যে, আল্লামা সাঈদী হুজুরকে নিয়ে যে গজলটা আমি লিখেছিলাম, গিয়ে ইনশাআল্লাহ বিদায় নেব। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা শহীদ হয় তারা মরে যায় না, তারা জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা তা বুঝো না। আল্লাহ বলেন বাল আহইয়া, তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, হয়তো তোমরা বুঝো না। তাই আমি সেই আয়াত থেকে আমি লিখেছি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ পাক আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন, পড়েন আমিন। আল্লাহ পাক আল্লামা সাঈদীর কবর জান্নাতের বাগান বানায় দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। এখানে যারা কবরবাসীদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।